আসসালামু আলাইকুম। আজকে প্রায় চার ঘন্টার মতো মার্কেটিং করছি আমরা। চার ঘন্টা মার্কেটিং করে ইনকাম হয়েছে তিরিশ ডলার এগারো সেন্ট। এটা হচ্ছে একদিনের ইনকাম আমাদের। মাত্র চার ঘন্টা কাজ করছিলাম, যার বিনিময়ে তিরিশ ডলার এগারো সেন্ট আমরা পাইছি। আচ্ছা, এই অ্যাকাউন্টটার থেকে আমরা এখন পর্যন্ত কত টাকা ইনকাম করছি আপনাদেরকে একটু যদি দেখাই। আটশো আট ডলার। এই অ্যাকাউন্টটা থেকে আমরা অলমোস্ট আটশো আট ডলার ইনকাম করে ফেলছি। আটশো আট ডলার বাংলা টাকা প্রায় নব্বই হাজার প্লাস আমরা ইনকাম করে ফেলছি গত দেড় মাসে। এই অ্যাকাউন্টটা দেড় মাস আগে আমরা অ্যাপ্রুভ পাইছিলাম। আরও আমাদের অ্যাকাউন্ট আছে, ওগুলো দেখাচ্ছি না, এটাই দেখাচ্ছি। আটশো আট ডলার আমাদের এই অ্যাকাউন্ট থেকে ইনকাম হয়েছে। আমাদের পেমেন্ট হিস্ট্রিটা যদি আপনাদেরকে একটু দেখাই, এই দেখেন উনিশ তারিখে হচ্ছে আমরা সাতাত্তর ডলার উইথড্র করতে পারছি, বারো তারিখে হচ্ছে আশি ডলার, বাইশ তারিখে হচ্ছে বাষট্টি ডলার, আট তারিখে হচ্ছে আটান্ন ডলার, একশো দশ ডলার, ছিয়ানব্বই ডলার। এভাবে আমরা প্রতি সপ্তাহে মানে প্রতি সাত দিনে আমরা উইথড্র করতে পারতেছি এই অ্যাকাউন্টটাগুলো থেকে। তাহলে এখানে তিন ঘন্টা যদি আমি মার্কেটিং করে তিরিশ ডলার পাই, এখানে যদি আমি চাইলে তো আমি আরও মার্কেটিং করতে পারি, আরও যদি মার্কেটিং করি আরও আসবে ইনশাল্লাহ। হচ্ছে সিপিএ সেক্টরের মধ্যে মার্কেটিংটাই হচ্ছে মূল। আপনি যত ভালো মার্কেটিং করতে পারবেন আপনার ইনকামটা ততই বেশি হবে। এই দেখুন এরা হচ্ছে সবাই, এই যে দেখেন এখানে কিন্তু লিড জেনারেশন হচ্ছে যে কে লিড পাইতেছে বা না পাইতেছে। এই দেখেন এইখানে যে সাইফুল, এমডি সাইফুল একটা লিড পাইছে, এ কত ডলারের লিড পাইছে এটা আমরা দেখতেছি। এ পাইছে এক ডলার বিরানব্বই সেন্ট, এক ডলার বিরানব্বই সেন্টের একটা লিড পাইছে, সেটা আমরা দেখতে পারতেছি এই প্যানেলটার মধ্যে। ফার্স্ট টাইম যারা ফ্রিল্যান্সিংয়ের মধ্যে আসতে যাচ্ছেন, যে ফ্রিল্যান্সিং করে নিজের কেরিয়ার ডেভেলপ করবেন, তাদেরকে বলতেছি তারা ফার্স্ট টাইম সিপিএ মার্কেটিং বা অ্যাফিলিয়েট মার্কেটিং শিখেন, কারণ এইখানে খুব দ্রুত ইনকাম করা সম্ভব, যা অন্য কোনো সেক্টরে ইনকাম করা সম্ভব না। এখানে বায়ার খোঁজার কোনো ঝামেলা থাকবে না। এখান থেকে অফার নেবেন অ্যান্ড মার্কেটিং মার্কেটিং করবেন। এখানে হচ্ছে দেখেন আপনাদেরকে একটা বিষয় আমি বুঝাচ্ছি যে এই যে যেমন এই অফারটা, এই অফারটা হুম এই অফারটা হচ্ছে ছয় ডলার আশি সেন্ট। আচ্ছা, এই অফারটাকে এটা একটা ইনস্টল করতে বলছে, পাঁচ মিনিটের একটা গেমও প্লে করতে বলছে এনারা। আচ্ছা দেখেন এই অফারটার ভিউটা দেখান। এটা হচ্ছে আমরা যে অফারটা প্রমোট করব তাদেরকে দিয়ে আমাদের কি করা হইতে হবে, আমাদের যে ট্রাফিক আছে ট্রাফিককে আমরা হচ্ছে এই অফারটা প্রমোট করব। প্রমোট করার পরে ট্রাফিক হচ্ছে লিঙ্কটার মধ্যে চাপ দিলে দেখতে পারবে এরকম একটা গেম। এই গেমটা যদি সে ইনস্টল করে এবং এমনকি পাঁচটা মিনিট এই গেমটার ভিতরে থাকে, তাহলেই কিন্তু আমাদের এখানে এই লিডটা জেনারেট হবে ছয় ডলার আশি সেন্ট। আশা করি বিষয়টা আপনাদেরকে বুঝাইতে পারছি যে এখানে লিডটা আসলে কিভাবে কাউন্ট হয়।
আচ্ছা, এ দেখেন এইখানে হচ্ছে এমসি লুডুসের একটা হচ্ছে অফার, এক ডলার বিরানব্বই সেন্ট দিবে এই অফারটা কমপ্লিট করতে পারলে। দেখেন এই অফারটা কি বলা হয়েছে, Gmail and zip code submit. আচ্ছা, এই এই অফারটা নিয়ে যদি আমরা মার্কেটিং করি, আমাদের যে ট্রাফিকগুলো আছে তাদেরকে আমরা হচ্ছে এই অফারটা প্রমোট করব মার্কেটিংয়ের দ্বারা। তারা এখানে কি করবে, enter Gmail, first name, last name, month, date এইসব দিয়ে তাদের হচ্ছে ফর্মটা এটা কন্টিনিউ দেওয়া মাত্র আমাদের এখানে কিন্তু লিডটা জেনারেট হবে, আমরা পেয়ে যাব এক ডলার বিরানব্বই সেন্ট। বলতেছি যে এই কাজটা খুবই ইজি, শুধু সময় দিতে হবে, সময় দিলে আপনার এখানে ইনকাম করা সম্ভব। আর যারা থেকে আসতে যাচ্ছেন তারা এই কাজটা সর্বপ্রথম শেখান। এখানে বিশ থেকে পনেরো দিন সময় দিলে আপনার ইনকাম শুরু হয়ে যাবে, যেটা আপনি অন্য কোনো সেক্টরের মধ্যে পাবেন না। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।